অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন যে ভাই আমরা তো ফেসবুকের আপডেটগুলো কোথায় আসে আমরা দেখতে পাই না, কোথা থেকে আমরা ফেসবুকের আপডেটগুলো দেখব। আর সবার জন্যই চিন্তা করে এই ভিডিওটি আপনাদের জন্য নিয়ে আসলাম, কারণ ফেসবুকের আপডেট এমন একটা বিষয়, যদি আমরা ফেসবুকের আপডেটগুলো না বুঝি, ফেসবুকের আপডেটগুলো না চিনি আর সে অনুযায়ী কাজ না করতে পারি, তাহলে কিন্তু আমরা সাকসেস হতে পারবো না বা ফেসবুক থেকে ভালো কিছু করতে পারবো না। এই জন্য আমাদের ফেসবুকের আপডেট জেনে বুঝে কাজ করা উচিত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব ফেসবুকের আপডেটগুলো কোথায় আসে, কোথা থেকে আপনারা ফেসবুকের আপডেটগুলো দেখতে পারবেন। আর ফেসবুকের আপডেটগুলো যদি আপনারা খুঁজে পান, সেখান থেকে আপডেটগুলো দেখে যদি আপনারা কাজ করেন তাহলে ভালো কিছু করতে পারবেন। এই জন্য কিন্তু মূলত আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করেছি। তো কথা বাড়াবো না, চলে যাচ্ছি মূল ভিডিওতে, যাতে আপনারা বিষয়গুলো বুঝতে পারেন। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখে দিচ্ছি, পুরো ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। তো বন্ধুরা চলেন, আমি শুরুতে চলে যাচ্ছি আমার ফেসবুকে যে অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি রয়েছে, ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনে। তো এখানে যাওয়ার পর আমাকে এই ইন্টারফেসটিতে নিয়ে আসবে, সবাই আপনাদেরকে ইন্টারফেসটিতে নিয়ে আসবে। আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা অপশন রয়েছে। এখান থেকে সরাসরি দেখতে পাচ্ছেন যে আমাদের ড্যাশবোর্ডে একটি অপশন রয়েছে, আর এদিকে আমরা কর্নারে যে থ্রি লাইন রয়েছে, এই যে কোনো এক জায়গাতে আপনাদের চলে যেতে হবে। তো আমি থ্রি লাইনে ট্যাপ করে দিলাম। তো ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আমাকে প্রফেশনাল ড্যাশবোর্ডে নিয়ে আসবে। আমি যে প্রফেশনাল ড্যাশবোর্ডটিতে ট্যাপ করে দেবো। আপনারা সেমভাবে কাজটি করবেন যেভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক সেমভাবে কাজটি করবেন। তো এখানে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে উপর দিকে নেক্সট স্টেপ নামে একটি অপশন রয়েছে। তো আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি যে নেক্সট স্টেপ, নেক্সট স্টেপের ঠিক এই পাশে যে সি অল রয়েছে, আমরা সি অলে ট্যাপ করে দিব। তো সি অলে ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো আপডেট ফেসবুক আমাদের জন্য দিয়ে দিয়েছে। আপনাদের ক্ষেত্রে আমাকে 7টা আপডেট দিয়েছে, আপনাদের ক্ষেত্রে হয়তো কম বেশি থাকতে পারে। তো আপনারা দেখে দেখে কাজ করবেন। দেখেন প্রথমে আপনাকে এখানে আমাকে কি বলা হয়েছে ফেসবুকের তরফ থেকে। তো প্রথমে বলা হয়েছে আমাকে 10টি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য, এই যে 10টি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য বলা হয়েছে, মানে এখান থেকে 10টি কমেন্টে রিপ্লাই দিতে হবে। তারপর বলা হয়েছে যে keep going your with highlights, না, তারপর বলা হয়েছে যে keep going your page with insight, মানে আমার পেজে ইনসাইটটা ভিজিট করার জন্য, continue to your journey level, ঠিক আছে, আমার জার্নিটা কন্টিনিউ করার জন্য। তারপর এখানে বলা হয়েছে যে ক্রিয়েট এ রিল ফ্রম, এখানে বলা হয়েছে create a reel from on your existing video, মানে আমার যে ভিডিওগুলো আপলোড করেছি সেই ভিডিওগুলো থেকে আমার রিল তৈরি করার জন্য বলছে, যে আমি পূর্বে যে ভিডিওগুলো লং ভিডিওগুলো আপলোড করেছি সেই ভিডিওগুলোতে রিল তৈরি করার জন্য বলছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ট্রাই ফল অন রিল, আমার রিলগুলো থেকে ফল তৈরি করার জন্য বলছে। তারপর বলছে যে create a message reel playlist, মানে আমার যে রিলসে যে মেসেজগুলো, create a manage your playlist, আমার প্লেলিস্টে যে রিলগুলো আছে, যে রিল ভিডিওগুলো আছে সেই রিল ভিডিও থেকে প্লেলিস্ট তৈরি করার জন্য বলছে। তারপর বলছে যে go live and answer question your from your viewers, মানে আমার ফেসবুক আমাকে বলছে যে আমি লাইভে যাওয়ার জন্য, লাইভে গিয়ে আমার ফ্রেন্ডদের সাথে বা আমার ফলোয়ারদের সাথে কন্ট্যাক্ট রাখার জন্য বা তাদের কোয়েশ্চেনে আনসার করার জন্য এগুলো বলা হয়েছে। তো এরকমভাবে কিন্তু আপনাদেরকেও বলবে যে আপনারা কি কি কাজ করতে হবে, মানে এখানে ফেসবুক আপনাদেরকে যে দিক নির্দেশনাগুলো দিবে ওই দিক নির্দেশনাগুলো অনুযায়ী আপনাদের কাজ করতে হবে। তো বন্ধু, আশা করি বুঝতে পেরেছেন। এখানেই ফেসবুকে আপডেটগুলো থাকে, আর এই আপডেটগুলো দেখে দেখে আপনাদের কাজ করতে হবে। ধন্যবাদ সকলকে।